দর্শক আজকে চলে আসি আল্লাহর দান কোকারিজে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো থাকবে সম্পূর্ণ হচ্ছে মেলামাইন কালেকশন। তো এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে একাত্তর নাম্বার দোকান। দর্শক এই যে দেখেন একাত্তর নাম্বার দোকান, আর অলরেডি কিন্তু নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে নাম্বার। তো প্রচুর কালেকশন আছে, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিব। আর দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক আপনারা এই ধরনের যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমরা শুরুতেই যে কালেকশনগুলো দেখাবো, দেখেন এগুলো প্রতিদিনই আপনাদের প্রয়োজন হবে ঘরে। এগুলো হচ্ছে মেলামাইন আইটেম না?
জি,
আচ্ছা, এটা কালার কয়টা হবে?
তিনটে কালার হবে এটাতে।
তিন তিনটা কালার হবে না?
জি জি
আচ্ছা, তিন তিনটা কালার হবে। আর দর্শক এই যে দেখেন আমাদের এই যে ভাগ্নে আছে, ওকে কিন্তু আপনারা পাবেন, ওকে পাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ডাইনিং এ কিন্তু দর্শক আপনাদের সার্ভিং এর জন্য প্রয়োজন হবে। তিন তিনটা কালার হবে না? আচ্ছা, কত করে আসবে এগুলো দাম?
জি জি, একশো দশ টাকা করে।
মাত্র হান্ড্রেড টেন টাকা, একশো দশ টাকা। আচ্ছা, এটারই এই ডিজাইনটারই ঠিক বড় সাইজ আছে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এটাও তিন তিনটা কালার হবে না?
হুম,
আচ্ছা দর্শক এই যে দেখেন তিন তিনটা কালার হবে। এটা কত আসবে বড়টা?
একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা মাত্র।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা, ওকে।
জি,
তারপরে এই যে বাটিগুলো দেখি আমরা, এটা কত করে আসবে এগুলা?
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
চারটা কালার না? আচ্ছা, একটু পাঁচ একটু এখানে রাখো, আমরা কালারগুলো দেখাই।
পাঁচটা, পাঁচটা কালার হবে। হ্যাঁ,
দর্শক এই যে দেখেন কালার, কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে প্যারট গ্রিন, তারপরে কি আছে রেড। আচ্ছা, চাইলে নিতে পারেন, ওকে। এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, দাম চলে আসবে একশো একশো পঁয়ত্রিশ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এটা দেখি, এটা এটা কয়টা কালার হয়?
এই দুটো কালার হবে এটাতে।
আচ্ছা দর্শক এগুলো হচ্ছে কারি সার্ভিং এর জন্য, জাস্ট এই যে সাইড দিয়ে ধরার ব্যবস্থা আছে, গরম থাকলে আপনারা সাইড দিয়ে ধরতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে আসবে?
দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তারপরে আমরা এই ডিজাইনটা একটু দেখি, এই যে এটাও খুবই চমৎকার। এগুলা এগুলা একশো পঁচাশি টাকা করে হবে না?
একশো পঁচাশি। জি জি
আচ্ছা, কারি বাটি দর্শক দেখেন আপনারা, হোয়াইট হবে, রেড হবে, পাশাপাশি এখানে এই যে দেখেন প্যারট গ্রিন হবে এবং হচ্ছে ইয়েলো হবে। তো প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তো চাইলে কিন্তু আপনারা সেট মিলিয়ে কিন্তু তাদের কাছ থেকে দর্শক কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারেন। তারপরে এই পাশে যদি আমরা একটু দেখাই, এই পাশে এই যে হাফ প্লেট গুলো একটু দেখাই আমরা। এই যে দর্শক দেখেন কালার হোয়াইট না? আচ্ছা, এটা সম্পূর্ণ ইয়েলো, ইয়েলোর ভিতরে কয়টা কালার হয় এটা?
জি জি, হ্যাঁ, দুইটা কালার হবে এটাতে,
দুইটা কালার না? আচ্ছা, ওকে। তারপরে আমরা এখানে আরেকটা নতুন কারিবল চলে আসছে, এটা এটা কয়টা কালার? তিনটা।
তিনটে কালার হবে।
আচ্ছা, তিন তিনটা কালার হয় না? আচ্ছা দর্শক দেখেন আপনারা, ওকে। এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে আর এটা হচ্ছে রেড এর মধ্যে।
হ্যাঁ, জি জি, এটা একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, কত করে আসবে এগুলো প্রাইস? মাত্র একশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ওভেনে সরাসরি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ওকে। তারপরে স্কোয়ার শেপের এই যে ছোট সাইজের কিন্তু হাফ প্লেট আছে, এই যে দর্শক দেখেন এগুলো, এগুলো কত আসবে?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন কালার হবে না, এই যে কালার হবে, দেখেন আরো কালার আছে না?
জি জি
আর কি কালার?
জি,
রেডটা দেখি আমরা। এই যে দর্শক দেখেন এই যে রেড কালারটাও আছে, চাইলে নিতে পারবেন। আচ্ছা হান্ড্রেড থার্টি, হান্ড্রেড থার্টি, একশো তিরিশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক এই যে বড় সাইজের কারিবলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এই যে এটা হচ্ছে রাইসের জন্য, এগুলো কত আসবে?
এটা দুইশো পঁচানব্বই টাকা।
মাত্র দুইশো পঁচানব্বই টাকা। দর্শক সরাসরি আপনারা কিন্তু ওভেনে দিয়ে কিন্তু খাবার গরম করতে পারবেন। আসলে এগুলো অনেক ফ্যাসিলিটিস আছে, দর্শক চাইলে নিতে পারবেন। আচ্ছা একটু ছোট সাইজের আমরা এই যে স্কোয়ার শেপের বাটিগুলো দেখি। হ্যাঁ এগুলো ট্রে কিন্তু এই যে দেখেন নাস্তা সার্ভিং এর জন্য। ও এটা কয়টা কালার হবে?
চারটে কালার হবে এটাতে।
চারটা কালার হবে না? কত করে আসবে দাম?
এটা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। দর্শক সেভেন্টি টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা এগুলোর মধ্যে আরেকটা আছে, ওইটা দেখি আমরা, একটু ডিপ আছে এটা। হ্যাঁ এটার মধ্যেও কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আচ্ছা এটা কত টাকা আসবে?
এটা মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো।
একশো পনেরো টাকা। আচ্ছা এগুলো সুন্দর, এগুলো একটু দেখি আমরা। আচ্ছা প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। এই যে দর্শক খাবার সার্ভিং করতে পারবেন, পাশাপাশি ওভেনে গরম করতে পারবেন। কত আসবে দাম?
এটা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র হান্ড্রেড ফোর ফাইভ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা আমরা একটু এই পাশ থেকে দেখাই। এই পাশে দেখেন দর্শক আপনারা খুব সুন্দর ট্রে গুলো আছে, কালার হবে অনেকগুলো না? এগুলো কত আসবে?
হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকা করে।
আচ্ছা একশো পাঁচ না?
হ্যাঁ,
কালারগুলো দেখেন দর্শক আপনারা, প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন মানে ওয়া কি চমৎকার দর্শক, মানে একজনের নাস্তা সার্ভিং এর জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার।
ব্ল্যাক হবে,
আচ্ছা ওকে, এটা সাইজ একই না?
সেম জিনিস। হ্যাঁ,
আচ্ছা সেম সাইজ। আচ্ছা তারপরে এই সাইজটা দেখতে পারেন দর্শক আপনারা, এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপের, দেখেন এটা, এটা কত করে আসবে?
মাত্র একশো পঁচাশি টাকা। এটাতে আবার ছাড় চলতেছে তো।
ছাড়।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা কত করে আসবে? মানে একশো পঁচাশি টাকার প্রোডাক্টটা একশো পঞ্চাশ টাকাতে পাবেন। কালার হবে দর্শক দেখেন আপনারা, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার হবে।
হ্যাঁ, দিও, এটা দিয়ে তো।
আচ্ছা দর্শক আপনারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কত করে আসবে?
এটা মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা করে আসবে না? এগুলো ছোট সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখতে পারেন আপনারা, এগুলো হচ্ছে স্কোয়ার শেপের, এগুলো এগুলো কত আসবে?
একশো পঁচাত্তর টাকা মাত্র।
একশো পঁচাত্তর টাকা। আচ্ছা একশো পঁচাত্তর টাকা হলে নিতে পারবেন। তারপরে এই প্লেটগুলো খুবই সুন্দর, চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো কত করে আসবে পার পিস?
এগুলো একশো আশি টাকা করে পিস, পার পিস।
আচ্ছা কালার হবে না?
হ্যাঁ, চারটে কালার হবে।
দেখে দেখে।
কি লাগবে আসেন।
তো দর্শক এখানে আমরা একটু ভেরিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই চমৎকার, এগুলো চাইলে নিতে পারেন। কত করে আসবে এগুলো?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা না?
হ্যাঁ,
আচ্ছা এখান থেকে একটু কালারগুলো আমরা একটু দেখি। দর্শক চাইলে এগুলা দেখতে পারেন আপনারা। এই যে দেখেন এগুলা, এটা কত আসবে গ্রিনটা?
এটা একশো আশি টাকা, একই দাম, সেম।
আচ্ছা উপরেরটা একশো আশি না?
হ্যাঁ,
একশো আশি। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যা যেটা দরকার আশা করে নিতে পারবেন। আচ্ছা এই এগুলো একটু দেখি আমরা, এগুলো খুবই চমৎকার দর্শক, এগুলা দেখতে পারেন। এগুলা কত আসবে?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা না?
হুম,
তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখি, এই যে ফুড ডিভাইডার, এটা এটা কত আসবে?
এটা দুশো টাকা। হ্যাঁ, প্রিন্ট হবে ভালো ভালো।
দুশো টাকা না? আচ্ছা আচ্ছা, প্রিন্ট হবে না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো প্রিন্ট হবে।
এগুলো কত করে আসবে?
দুশো টাকা।
দুইশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও দর্শক প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু খুবই সুন্দর, তো চাইলে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের, এটা এটাও দেখতে খুবই সুন্দর। এটা এটা কত আসবে?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। এটা কিন্তু প্রচুর ওয়েট।
চল্লিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন দর্শক আপনারা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। এটা এটা কত আসবে?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
পঁচাশি, হ্যাঁ
আচ্ছা ওকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন এগুলো কিন্তু ডিপ প্লেট, এগুলো কালার হবে। আমরা যদি একটু দেখাই, একটা, তারপরে দুইটা কালার, তিনটা কালার, হচ্ছে চারটা কালার, দেখেন জাস্ট ওয়াও কিন্তু।
হ্যাঁ
তারপরে একটা পাঁচটা কালার, তারপরে এ হচ্ছে ব্ল্যাক কালার। আসলে কালারগুলো অনেক সুন্দর দর্শক, আমার মনে হয় আট দশটা কালার হবে।
হ্যাঁ।
পার পিস কত করে আসবে এগুলা?
এটা একশো পঞ্চান্ন টাকা পিস।
মাত্র একশো পঞ্চান্ন টাকা দর্শক, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে কিন্তু পার পিস চলে আসবে কিন্তু। আচ্ছা, তারপরে কেউ যদি আপনারা এই ডিজাইনটা দেখতে চান দর্শক, এই যে দেখেন এগুলা, এগুলা কত করে আসবে?
এটা একশো পঁচাশি টাকা করে।
একশো পঁচাশি। দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের দর্শক, আমরা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এগুলো ভালো ভালো।
আহ প্রতিদিনই যারা আপনারা নিত্য নতুন ভাবে ডাইনিংকে ডেকোরেশন করতে চান তাদের জন্য এই কালেকশনগুলো মাত্র একশো পঁচাশি টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক কালেকশনগুলো। এই যে দেখেন ওয়াও, হোয়াইট, একেবারে হোয়াইট কালার দর্শক। আমাদের যে সমস্ত আপুরা একদম ধবধবা সাদা পছন্দ করেন তাদের জন্য এগুলা তো মাত্র একশো পঁচাশি টাকা করে হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপর আরেকটা ভেরিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, এটা চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এই যে দেখেন দর্শক, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেলামিন কালেকশন। এগুলো সরাসরি ওভেনে দিয়ে কিন্তু আপনারা খাবারকে কিন্তু গরম করতে পারবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। দর্শক দেখেন কালারগুলো এতটাই নিখুঁত। আর যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা একশো পঞ্চান্ন টাকা পিস।
একশো পঞ্চান্ন টাকা পার পিস। আচ্ছা দর্শক, যেহেতু জানুয়ারি মাস, তো সবাই কিন্তু নতুন নতুন লাঞ্চ বক্স বা টিফিন বক্স চাচ্ছেন আপনারা, তো তারা চাইলে এগুলো কিন্তু সরাসরি কিন্তু দর্শক চায়না থেকে ইম্পোর্ট করা, চাইলে নিতে পারেন। এটা কত আসবে?
এটা হচ্ছে চারশো পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই টাকা না? তারপর এটা একটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এটা কত আসবে?
হুম, তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই টাকা। তারপর এটা দেখতে পারেন আপনারা, এটা এটা কত আসবে?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন আপনারা দর্শক চাইলে নিতে পারেন এটা। আচ্ছা, এগুলো কত আসবে?
এটা তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই। তারপরে এগুলা একশো পঁচানব্বই টাকা না?
এগুলো একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, আমরা যদি একটু এখান থেকে দেখাই দর্শক, এই যে দেখেন, এটা কত আসবে?
হুম, এটা তিনশো আটচল্লিশ টাকা।
তিনশো আটচল্লিশ। যখন দর্শক এই যে তাদের কাছে কিন্তু আপনারা খুব চিপ প্রাইসে কিন্তু নিতে পারেন, এগুলো সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা, এগুলা চাইলে নিতে পারেন। তারপরে এটা যেটা আছে এগুলা, এগুলো কত আসবে?
এটা দুইশো অষ্টআশি টাকা।
দুইশো অষ্টআশি না? আচ্ছা, এখানে এগুলা কত আসবে? কোক
এগুলো তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই না?
পঁচানব্বই টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা
তিনশো পঁচানব্বই টাকা।
এটাও তিনশো পঁচানব্বই না?
হুম।
আচ্ছা আচ্ছা দর্শক, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও কিন্তু এটা। এটা কত করে আসবে বড়টা?
বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর মাঝখানে যেটা, এটা আচ্ছা চারশো পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই টাকা।
আচ্ছা দর্শক, আমরা এই পাশে যে কিছু কিচেন আইটেম দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, চাইলে নিতে পারেন আপনারা। এই যে দেখেন বিভিন্ন ধরনের, এটা হচ্ছে রুটি বক্স না?
হুম হুম।
আচ্ছা, এটা কত আসবে?
এটা মাত্র একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটা এটা হবে দুইশো টাকা না?
এটা দুইশো টাকা।
আচ্ছা, এই বাস্কেটটা কিন্তু খুবই সুন্দর।
মশলা বক্স।
এটা এটা কত আসবে?
এটা দুশো, সরি, এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
আচ্ছা, দুইশো সত্তর টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ওকে, দুইশো সত্তর টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ওকে। পাশাপাশি দর্শক, আপনারা যারা এই ধরনের বক্সগুলো নিতে চান, স্টোরেজ বক্স, দেখা গেল আপনারা ফ্রিজে খাবার রাখতে পারবেন এগুলা তাদের জন্য। এটা কত আসবে? এটা
এটা দুশো পঁয়ত্রিশ টাকা, তিনটা সেট, তিন পিসেস প্যাকেজ।
তিন, আচ্ছা দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি জি।
আচ্ছা থ্রি পিস।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এটা, এটা একটু দেখি আমরা। আচ্ছা, এটা কত আসবে?
এটা দুশো পঁয়ত্রিশ টাকা, তিন পিস প্যাকেজ।
আচ্ছা ওকে, প্যাকেজ না? তারপর এই একটা শেপ আছে দেখেন, এটা চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এটা কত আসবে?
এটা হবে চারটা সেট।
চার পিসের একটা সেট না?
হ্যাঁ, এটা দুশো পঞ্চান্ন টাকা, চারটা সেট।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে দর্শক আপনারা চাইলে এই যে এই সেটটা নিতে পারেন। এটা এটা হচ্ছে টি কফি অ্যান্ড সুগার। আচ্ছা, এটা থ্রি পিসের সেট। এটা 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 একটু হাতে নাও তো আমরা দেখাই।
হুম।
যে কত আসবে এটা?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, পার পিস তাইলে একশো দশ টাকা করে পড়তেছে।
হ্যাঁ, এটাতে এটাতে স্যার, হ্যাঁ, একটা স্যার, এটাতে ছাড় চলতেছে, ছাড় চলতেছে এটাতে।
হুম, কত টাকা ছাড়?
এটা তিনশো পঁচাত্তর টাকা, তিনশো তিরিশ টাকা হবে।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তিনশো পঁচাত্তরেরটা তিনশো তিরিশ টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমরা এখানে যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে সেট আছে, এই সেটগুলো দেখতে পারেন। এটা এটা কত পিসের সেট?
এটা পাঁচ পিসের সেট, চারশো পঁচানব্বই টাকা পুরো প্যাকেজ, ফুল স্টিল।
আচ্ছা, কত টাকা আসবে? আচ্ছা ওকে, চারশো পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপর ফ্রুট বাস্কেট, এই যে দেখেন এটা ফ্রুট বাস্কেট, এগুলো কত আসবে?
এটা হবে তিনশো পঁচানব্বই টাকা, চারশো পঁচানব্বই টাকা।
আর এটা এটা চারশো পঁচানব্বই।
হ্যাঁ, দুশো পঁচাশি টাকা,
তারপর এটা দুইশো পঁচাশি। ওয়াও দর্শক খুবই চমৎকার। এটা এটা হবে দুইশো অষ্টআশি টাকা।
দুশো অষ্টআশি টাকা।
আচ্ছা, এই স্ট্রেনারগুলো কত আসবে?
এটা দুশো আটচল্লিশ টাকা। এটা হ্যাঁ, তিনটে সাইজ হবে।
দুইশো আটচল্লিশ টাকা, চাইলে নিয়ে নিতে পারেন না? আচ্ছা আচ্ছা, বড় মানে সাইজ বড় হলে দামটা বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে এই যে মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তো এখান থেকে আপনারা সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।